আমি এখন প্রিজমাতে যাচ্ছি। প্রিজমা থেকে এখন ইয়াসের দুধ কিনবো।
কাজ থেকে বাড়ি ফিরছি তো ভাবলাম যে ইয়াসের দুধটা ফুরিয়ে গেছে, ওটা নিয়ে যাই আর আপনাদের সাথেও শেয়ার করি। কারণটা হলো, আমার ছেলেকে লিডল থেকে আমি একটা দুধ দিতাম। লিডলের যে দুধগুলা পাওয়া যায় ওইগুলাই ও প্রথম দিকে খেত। তো সব বাচ্চা তো এক সমান না, ওর দেখা যেত যে ও দুধটা স্যুট করতো না, ও পেটটা ফুলে যেত, বমি হতো, খেতে চাইতো না। ওই দুধটা খাওয়ার পর থেকেই ওর পেটটা ফুলে যেত এবং বেশি জোরাজুরি করলে পরে বমি হয়ে যেত। তারপরে কি করব, এই খুঁজতে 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 এই দুধটা আমি পেলাম এবং ইয়াসের খুব ভালো স্যুট করেছে। এটা ভালিও কোম্পানির একটা দুধ এবং প্রচুর ভিটামিনে ভরপুর, আর যেটাতে ফ্যাট নেই, ফ্যাট ফ্রি দুধ এটা। ইয়াসকে ফ্যাট ফ্রি দুধই আমি দেই। তো এখানে এই দুধটা আমি ইয়াসের জন্য কিনি, ভালিও কোম্পানির প্লাস মাইতো। এটা হলো, এটার মধ্যে আছে, প্রোটিন আছে, ক্যালসিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, ডি ভিটামিন আছে, বি ভিটামিন আছে, অনেকগুলো ভিটামিনে ভরপুর এবং ফ্যাট ফ্রি দুধ। এটা খাওয়ার পর থেকে দেখলাম যে ইয়াস বেশ ভালো স্যুট করতে পারছে এবং প্রথম দিকে দেখা যেত দুধ খেতে চাইতো না ভীষণ, ও দুধের কথা বললেই পালিয়ে যেত। তো এই দুধটা দেওয়ার পরে দেখলাম ওর টেস্টটা ফিরে এসেছে। এই যে দুধটা নিয়ে নিয়েছি, এখন পে করে বেরিয়ে যাব। আজকে না অনেক দিন ধরে খুব ঝালমুড়ি খেতে ইচ্ছে করছে। দেশে যে আমরা যখন স্কুলে যেতাম বা কলেজে যেতাম, বাইরে যে স্কুলের গেটের সামনে বা কলেজের গেটের সামনে যে মামারা বসতো চানাচুর নিয়ে, সেই চানাচুর অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছে, কিন্তু সময়ের অভাবে আর করা হয়ে ওঠে না। আজকে ভাবছি বাড়ি গিয়ে একটু চানাচুর খাবো, ঝালমুড়ি যেটাকে বলে। তো এটারও একটা মজার ব্যাপার আছে। আমার বাড়ি তো সিলেটে, তো সিলেটে আমি জানি না এখানে কে কে আমার সাবস্ক্রাইবার আছেন সিলেটের, তো ওনারা বলবেন চানাচুরকে কি বলে। আমরা তো ঘুটাঘুটি বলতাম, তো এটা নিয়ে অনেক হাসাহাসি হয়। আমার হাজব্যান্ড বলে যে এটার নাম আবার ঘুটাঘুটি কেন? <laughs> তো আমি জানি না, আমাদের ওদিকে অনেকেই বলে এটাকে ঘুটাঘুটি। তো সিলেটে আর কে কে আছেন যারা চানাচুরকে ঘুটাঘুটি বলেন বা ঝালমুড়িকে ঘুটাঘুটি বলেন? তো এই এখন বানাবো, বানিয়ে খাবো। আর এটা হলো একটা ফিনিশ মুড়ি। আমি দেশি দোকানে যাইনি দেখে দেশি মুড়ি আনতে পারিনি, তো ভাবলাম আজকে ফিনিশ মুড়ি দিয়েই খাই। এটা বেশ মোটা মোটা মুড়ি, ইয়াস মাঝে মাঝে দুধ দিয়ে খায়, তো ভাবলাম এটা দিয়েই বানাই। তো চানাচুর দিয়ে মুড়ি দিয়ে তো অনেকে অনেকভাবে মাখে, তো আমি আমার মতো করে মাখছি, যেহেতু অত বেশি অ্যারেঞ্জমেন্ট আমার কাছে নেই, যেভাবে আমি করি সেভাবেই করছি। এখানে মুড়ি নিয়ে নিয়েছি, এখন চানাচুর একটা প্যাকেট নিয়ে এসেছিলাম, চানাচুরের প্যাকেট এখানে দিয়ে দেব। অনেক ঝাল এই চানাচুরটা, তো বেশি ঝাল আর দেবো না, কাঁচামরিচ অল্প দেব। তো একটুখানি এখানে দিয়ে দিয়েছি চানাচুর, বেশ খানিকটাই দিয়ে দিলাম।
আমরা তিনজন খাবো, আমি, আমার দেবর আর আমার হাজব্যান্ড, তিনজনই আছি আমরা। তো তিনজনই আজকে বাইরে বৃষ্টি পড়ছে দেখে বলছে চানাচুর হলে বেশ ভালো হতো। তো কাঁচামরিচ দিয়ে দিয়েছি কিছুটা, ঝালটা যে যার আন্দাজ মতো দেবেন, আমি তো এভাবেই খাই। আর আমার পেঁয়াজ কাটার এক্সপার্ট এসে গেছেন, উনি খুব ভালো পেঁয়াজ কাটতে পারেন। তো আমার হাজব্যান্ডকে দিয়েছি কাজ যে তুমি পেঁয়াজ কেটে দাও, প্রচণ্ড চোখে ঝাঁঝ লাগে পেঁয়াজ কাটার সময়, আর ও বেশ ভালো কুচিয়ে পেঁয়াজ কাটতে পারে। তো ওদিকে পেঁয়াজ কাটুক, আমি বাকি জিনিসগুলো এড করে দিই। এখানে সরিষার তেল দিয়েছি। তো মুড়ি মাখাতে তো সরিষার তেলের জুড়ি নেই, সরিষার তেল দিতেই হবে। আর একটুখানি নুন দিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী।
এই গুনি রাঁধুনির চেহারাটা একটু দেখানি দরকার।
এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর একটা স্পেশাল জিনিস যেটা না দিলে ভালো লাগবে না খেতে। এখানে দিয়ে দেব এখন টমেটো কুচি। একটাই টমেটো ছিল আমার কাছে, তো ঘরে যা ছিল তাই অ্যাড করে দিয়ে মোটামুটি একটু ঝালমুড়ি বানিয়ে নিচ্ছি আর কি। তো অনেকে এর মধ্যে কাবলি ছোলা দেয়, অনেক কিছু দেয়, বাদাম দেয়, অনেক কিছু দিয়ে মাখে। তো আমি এভাবেই মাখছি, এক একজন এক এক রকমভাবে মাখে। আর এখানে আমাদের সাবস্ক্রাইবার ভাই বন্ধুরা যারা সিলেটি আছেন তারা অবশ্যই জানাবেন আপনারা এটাকে ঘুটাঘুটি বলেন কি না। আমরা তো এটাকে ঘুটাঘুটি বলেই জেনে এসেছি এতদিন। আর আমার মনে হয় এইভাবে এটাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে গুটিয়ে গুটিয়ে বানায় বলে এটার নাম হয়তো ঘুটাঘুটি, জানি না। তো বেশ ফানি নাম কিন্তু ঘুটাঘুটি। আর এখন আমার অলমোস্ট ডান, এইভাবে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিক্স করে নেব। বাইরে বৃষ্টি পড়ছে, তো এরকম ঝালমুড়ি আর সাথে এক কাপ গরম চা হলে আর কি চাই। এই ছিল আজকের আমার ঘুটাঘুটি, মানে মুড়ি মাখা, যে যেটাই বলেন। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন কে কী নামে এটাকে ডাকেন। আর সিলেটিরা অবশ্যই সাড়া দেবেন, কমেন্টে কমেন্ট করে যাবেন আপনারা কী নামে ডাকেন এটাকে। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করছি। অনেক দিন ধরে, লম্বা টাইম ধরে ঝামেলায় আছি বলে ভিডিও করতে পারছি না, এডিটও করতে পারছি না, প্রচুর ভিডিও জমে আছে। তো এখন থেকে রেগুলার ভিডিও পাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।